সম্মানিত দর্শক, আওয়ামী লীগ সরকার তথা শেখ হাসিনা সরকারের পতনের পর সারা দেশে সীমাহীন বিশৃঙ্খলা, অরাজকতা, চাঁদাবাজি, দখল, মানে যা কিছু ঘটছে প্রায় সব কিছুই নিয়ন্ত্রণের বাইরে। দল হিসেবে বিএনপি বিব্রত, জামাতের লোকজন এই কর্মকাণ্ড করছে না, কিন্তু তারা বিপদের মধ্যে আছে। জামাতের একজন জেলা পর্যায়ের নেতা আমাকে টেলিফোন করে বললেন, জেলার আমির, যে তার বাড়িটিও লুট করা হয়েছে। 5 তারিখের পরে তো জামাতের কোনো আমিরের বাড়ি লুট করার কথা নয়, কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। আমাদের দেশে যেটি হয় সেটি হলো, এক শ্রেণীর মানুষ রয়েছে যারা সবসময় ওত পেতে থাকে কখন কোন বাড়িতে আগুন লাগবে, কোন বাড়ি ভাঙা হবে, এবং সেই সময়টিতে চুরি চামারি করার জন্য মানুষ বসে থাকে। আমি যখন ষষ্ঠ শ্রেণীতে পড়ি তখন আমাদের ক্লাসে একজন শিক্ষক ছিলেন, চমৎকার করে গল্প বলতেন, হামেদ মিয়া নামক একজন শিক্ষক স্যার। তো তিনি সেই 50-এর দশকে ঢাকা আসতেন, নৌকায় করে ফরিদপুর থেকে ঢাকা আসতে হতো, পদ্মা পাড়ি দিতে হতো। তখন ওরকম লঞ্চ খুব অল্প ছিল, পদ্মা পাড়ি দিতে হতো। তো পদ্মাতে ডাকাতি হতো, একেবারে ডাকাতি হতো। তো একবার বড় একটা লঞ্চে করে তিনি নৌকায় না গিয়ে বড় একটা লঞ্চে করে সেই ঢাকা থেকে পদ্মা পাড়ি দিচ্ছিলেন, সম্ভবত গোয়ালনন্দর দিকে কোথাও যাচ্ছিলেন। এমন সময় দিনে লঞ্চ ডুবলো, শত শত মানুষ সেই লঞ্চে তারা ভাসছে, চিৎকার পারছে, যার যার কাছে যে শেষ সম্বল। ওই সময়টাতে তো মানুষ জীবনের চেয়ে সম্পত্তিকে বেশি ভালোবাসত। কেউ একটা, কারো কাছে একটা পোটলা ছিল, কারো কাছে একটা পাতিল ছিল। তো একটা পোটলা, একটা পাতিল, কিংবা কারো কাছে একটা বালিশ ছিল। তো এইভাবে লোকজন ভেসে থেকে বাঁচার আকুতি জানাচ্ছিল। আর ডাকাতরা এসে এই নৌকা নিয়ে তাদের যে বৈঠা, সেই বৈঠার আঘাতে গুঁতো দিয়ে সেই কারো কাছে যে পাতিল ছিল সেই পাতিল নিয়েছে, যে ভেসেছিল সেই পাতিলটা নেওয়ার জন্য সে একটা মানুষকে এইভাবে ডুবিয়ে মারত ডাকাতরা। তো এই অভাব এবং নির্মমতা আমাদের মধ্যে কিন্তু বংশ পরম্পরায় একেবারে রক্ত দ্বারা বাহিত। চিন্তা করেন যে একটা দরিদ্র মহিলা বা পুরুষ বা একটা ছেলে পদ্মা নদীতে একটা পাতিল, সেই পাতিল মানে সিলভারের পাতিল, বা ওই সময়টাতে বেশিরভাগ মানুষ করতো কি, ঢাকা থেকে যাওয়ার সময় একটা কলস নিয়ে যেত, পিতলের কলস। তো ডুবে গেছে, সেই কলস নিয়ে সে ভেসে আছে, আর তার মাথায় একটা বৈঠা দিয়ে বাড়ি দিয়ে তাকে মুহূর্তের মধ্যে মেরে জ্ঞান হারা করে তার কাছ থেকে কলসটা কেড়ে নেওয়া হচ্ছে। তা আমার যে স্যার হামিদ মিয়া, তিনি ওরকম একটা কলস নিয়ে ভেসেছিলেন। তো তিনি আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ, তুমি আমাকে এমনি মেরে ফেলো, কিন্তু ওই যে বৈঠা দিয়ে আমার মাথায় একটা গুঁতো দিয়ে আমার কলসটা নিয়ে যাবে, এই দৃশ্য আমি দেখতে পাচ্ছি না। তো তিনি বলছিলেন যে ওরা কি মনে করে সবার শেষে এসে আমার কাছাকাছি এসে আবার আমাকে সে মারতে তারা পারল না। এর কারণ হলো পদ্মা নদীতে অনেকগুলো স্রোত আছে, ঘোল হয়, মানে কুণ্ডলি পাকিয়ে ঘোল হয়। তো ওইরকম একটা কাছাকাছি জায়গাতে আমি ছিলাম যেখানে ওরা মনে করলো যে ওখানে যদি আসে ওদের নৌকাটা অনেক দূরে চলে যাবে, এই আমি প্রাণে বেঁচে গেলাম। তো এই ছিল আমার শোনা গল্প। আর আমার নিজের বাস্তব অবস্থা হলো, আমার যে বাড়িটি আওয়ামী লীগ সরকারের শেখ হাসিনা ভাঙলো নিজে বলতে গেলে হুকুম দিয়ে, তো সেই বাড়িটি যখন ভাঙা হলো, ওই বাড়ি থেকে মালামাল সরানোর জন্য শেখ হাসিনাকে যেভাবে ৪৫ মিনিট সময় দিয়েছিল, আমাদেরকে ওরকম ৪৫ মিনিট সময়ও দেওয়া হয়নি। তো অনেক দিনের পুরনো সংসার কিনা ছিল, গ্রামে একটা বাড়ি, সেই ৮-১০ বেডরুমের একটা বিশাল, আপনি অনেকে দেখেছেন সেই বাড়ি, সব রুমেই ফার্নিচার ছিল, মালামাল ছিল, টাকা ছিল, পারিবারিক অনেক দলিল দস্তাবেজ ছিল, সব কিছু ছিল, এসি ছিল, মানে অনেক কিছু ছিল। একদিকে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে সেই সরকারের তাণ্ডব দেখছে, আমার পরিবারের লোকজন কাঁদছে, হাউমাউ করে কাঁদছে, সাধারণ মানুষও কাঁদছে, আর এই গুন্ডা বদমাশ যারা আছে তারা কিন্তু ওই বাড়ি থেকে কে কোন মাল চুরি করবে সেটা পাল্লা দিয়ে যে যার মতো ঘুরে ঢুকে ওখান থেকে মাল সামানা বের করে দৌড়ে দৌড়ে পালিয়ে চলে যাচ্ছে। একজন দুজন নয়, কয়েকশো। এই হলো বাস্তবতা। এর মধ্যে হয়তো এমন লোকও আছে যারা আমার দল করে বা আমার প্রিয়, কিন্তু আমার হয়তো ডাইনিং টেবিলটার প্রতি কারো লোভ ছিল, ফ্রিজের প্রতি কারো লোভ ছিল, মানে যে যার মতো করে মুহূর্তের মধ্যে ৮টা বেডরুম, এই ৮টা বেডরুমের যত জিনিসপত্র সব নিয়ে নেওয়া হলো।
তো যাই হোক, এখন এই বাংলাদেশে যে অস্থির অবস্থা চলছে, এই একই ঘটনা দায় পড়ছে বিএনপির উপরে, যে বিএনপির লোকজন গর্ত থেকে বের হয়ে এসে এই অপকর্মগুলো করছে, কিন্তু বিএনপি এখানে অসহায়। আইন শৃঙ্খলা যারা রক্ষাকারী বাহিনী, পুলিশ কাজ করছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে তামসা দেখছে। আওয়ামী লীগের পরিবর্তে বিএনপির যারা লোকজন তারা গিয়ে থানায় ধর্ণা দিচ্ছে, বিএনপি আওয়ামী লীগের লোকজন দিচ্ছে, কিন্তু কোনো জায়গাতে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতা পাওয়া যাচ্ছে না। আর্মিও কাজ করছে না, পুলিশও কাজ করছে না, শুধু কোনো কোনো জায়গাতে আর্মি টহল দিচ্ছে, এই পর্যন্ত, কিন্তু অ্যাকশনে যাচ্ছে না। এর ফলে এই অরাজকতা রীতিমতো মাটসান নেয়, সিভিল ওয়ারের মতো জায়গাতে চলে গেছে। বড় মাছ ছোট মাছকে খাচ্ছে। কোথাও কোথাও আওয়ামী লীগ তো পালিয়ে চলে গেছে, বিএনপির লোক একজন আরেকজনের সাথে মারামারি করছে, এক গ্রুপ আর এক গ্রুপের সাথে মারামারি করছে। তো আর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখছে এবং তাদের বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে কারা কারা এই কর্মকাণ্ড করছে সেইগুলো তারা তালিকা করছে এবং খুব নিখুঁতভাবে তালিকা করছে। আপনাদের মনে আছে যে আমাদের যে সামরিক গোয়েন্দা সংস্থা এনএসআই, ডিবি, এদের একটা সমন্বিত সেল একসাথে কাজ করে। তো এরই প্রেক্ষিতে বিএনপি যখন ক্ষমতায় এলো প্রথমবার, তারা অপারেশন ক্লিন হার্ট নামে একটি অপারেশন পরিচালনা করেছিল এবং 24 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে যারা সকল অপরাধীদেরকে, একেবারে চিহ্নিত অপরাধীদেরকে, যারা মানে এক গ্লাস পানি খাওয়ার সময় পায়নি, ওইভাবে কিন্তু পুরো হৃদয় যেভাবে, হার্ট যেভাবে ক্লিন করে, সেইভাবে বাংলাদেশকে সন্ত্রাসমুক্ত করেছিল সেনাবাহিনী। তো সেই সেনাবাহিনী বাংলাদেশে ডিপ্লয় করা আছে, তারা চুপচাপ বসে আছে আর চেয়ে চেয়ে দেখছে। এটা যেমন শেষ নয়, আবার তারা এগুলো দেখে ক্যান্টনমেন্টে ফিরে আসবে এবং এইভাবেই চলতে থাকবে, তাও শেষ নয়। এর কারণ হলো এই জিনিসগুলো যদি চলতে থাকে, সেনাবাহিনী, পুলিশ বাহিনীর অস্তিত্ব থাকবে না। তারা শুধুমাত্র একটা সুযোগ দিচ্ছে যে তুমি কতটুকু লাভ দিতে পারো, কতটুকু অপকর্ম করতে পারো এবং তুমি আসলে কি করতে পারো, এই সুযোগটা দিচ্ছে। এর কারণ হলো মানুষের ক্রোধ, অপকর্মের একটা নির্দিষ্ট লিমিট আছে। এই লিমিটটি সে মনের আনন্দ করে, তারপর উত্তেজনায় করে, তখন বাধা দিতে গেলে রক্তারক্তি হয়। এগুলো করতে করতে একটা মানুষ স্থির হয়। আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ট্রেনিং হলো, পলিসি হলো, নীতিমালা হলো, এরকম যখন একটা স্থিরতা আসে তখন তাদেরকে কপ করে ধরা।
যেমন একটা চোর যখন চুরি করে, সে কিন্তু একটা অ্যাডামেন্ট হয় যে আমার, তার অনেক চোরের কাছে খুর থাকে, ছোট ছুরি থাকে, ডাকাতদের কথা বাদ দিলাম, বা।